অনেকে কয় যে আসলে একুশ পার্সেন্ট দেওয়া রেটটা যে এটা আইতাছে, অ্যাকচুয়াল রেটটা কি এটা আইতাছে নি? এই যে এই জায়গায় কিউআর স্ক্যানার আছে, এই স্ক্যান করবেন ভাই, রেট একটু যেটা আর আ পড়বো ওই পার্সেন্ট দিয়ে আপনি।
দারুণ একটা জিনিস তো দেখাইলেন ভাই।
হ্যাঁ এটা ভাই সবাই তো মনে করেন চিন্তা করে কেমনে কষায় টাকা লন যায়, আমি চিন্তা করি আপনারা কেমনে ভালোবাসা দেউন যায়।
ভাই এটা তো কেউ দেখায় না,
তো
তাই এই জন্য জীবন ভাই খুব ফেভারিট।
কোথা থেকে আসছেন?
আমি ধানমন্ডি ভাই, ধানমন্ডি জিগাতলা।
আচ্ছা
অনলাইনে জীবন ভাই যে কথা বলে থাকে সেটা কি আপনি সত্যতা পেয়েছেন আজকে?
হুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যে আমি তো একুশ পার্সেন্ট পেয়েছি, সেই সাথে আরো কিছু সুবিধা।
তাহলে আমরা বলতেই পারি জীবন ভাই অফলাইন প্লাস অনলাইন দুটাই সমান, কথা রাইট, হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট।
হ্যাঁ, যেটা জীবন ভাই যেটা কথা এবং কাজ সেটাই হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভাই, এই জায়গায় সব সময় আমি ভিডিওতে কই ভাই রেজিস্ট্রেশন করেন, রেজিস্ট্রেশন করেন, রেজিস্ট্রেশন করেন। আমি অনেক শোরুমে দেখছি ভাই, আসলে আপনি হয়তো আরো কোনো শোরুমে গেছেন, ওই শোরুমের লোক আমার এখানে আইছে, এটা আমি আপনার বাস্তবে দেখাই দিচ্ছি মনে হয়। হ্যাঁ, তো এই যে আমি কইয়া দিই যে রেজিস্ট্রেশন করেন, রেজিস্ট্রেশন করেন, আমি কি আপনার রেজিস্ট্রেশন করে দিছি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, রেজিস্ট্রেশন আমাদেরকে একটু দেখান তো কিরকম অ্যাপসের মাধ্যমে নাকি?
অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন হইছে না ভাই? এই যে এই অ্যাপসটা আপনি যখন এই জায়গায় চেক আউট দিবেন, আপনার পুরো ডিটেইলস আইবো। ইভেন যে ভাই মেসেজটি ভাই একটু দেখেন তো, মেসেজটি কিরকম, এই যে মেসেজ কিন্তু ভাই এরকম যাইবো।
এবং এই যে এইভাবে।
হ্যাঁ, এই যে ভাই এই জায়গায় দেখেন আপনার এই জায়গায় আমার আওয়াজের একটা লিঙ্ক আছে, অ্যান্ড্রয়েডের আছে, আবার আপনার ইয়েরও আছে, আইফোনেরও আছে। আপনি যেহেতু অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে অ্যান্ড্রয়েডেরটা টিপ দিলে আপনার এই অটোমেটিকলি প্লে স্টোরে এই অ্যাপসটা ইনস্টল করতে পারবেন, কইরা সাইন আপ কইরা আপনি ওই অ্যাপসে আপনার বারকোডটা ইস্যু করে আপনি দেখতে পারবেন। আপনার কি আমি দেখা দিছি ভাই, সব ঠিক আছে,
হ্যাঁ ভাই, আমি পাইছি সব ওকে, ধন্যবাদ।
আচ্ছা জীবন ভাই, এখন যদি সেই বইটা হারিয়ে যায় কোনো সমস্যা নাই?
না।
কোনো সমস্যা নাই। ওই ওইখান থেকে আবার শুধু বইকে ভাই মোবাইলে যদি হারায় যায় তাও কোনো সমস্যা নেই, বারকোড আছে, ফ্রিজের গায়ে আছে, যে কোনো সমস্যা ওই স্ক্যান করলে ওটা পুরো ডিটেলস আয়া পড়বে। তো ভাই আপনারা জানতে কিনেন অবশ্যই রেজিস্ট্রেশন করে কিনবেন।
আচ্ছা,
আমি এতবার করে রেজিস্ট্রেশনের কথা কেউ কিনলেন কন্যা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন অবশ্যই একশোতে একশো ভাই করে কিনবেন।
চলে আসলাম ভাইরাল একটি শপে, এইচআর ইলেকট্রনিক্স শপে। অবস্থা জীবন ভাই, আসসালামু আলাইকুম।
আহ ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি অবস্থা ভাই, সামনে তো কুরবানি চলে আসতেছে, তো আমাদের জন্য কি কি অফার আছে আর কি কি আছে আমাদের একটু দেখান।
আমাকে আসলে আহ সামনে হলো ভাই বরকির ঈদ, ঠিক আছে, সবাই কুরবানি টুরবানি দা মনে করেন কেউ রে কিছু দিব না, যাইতে সব ফ্রিজে রাখবো, তো এই কারণে ধামাকাও ভাই ওরকম একদম সবই আমি দিয়ে দেবো।
জি আচ্ছা আচ্ছা
আমার তো ভাই বিভিন্ন অভ্যাস দিয়া শান্তি পাই, এই কারণে ভাই একদম ধামাকা দেবো।
তাই,
Twenty one percent discount নন ডিজিটালে, আর ডিজিটালে পাইবেন আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আঠারো পার্সেন্ট। আচ্ছা
আর একটু কয়ে দেবো, অনেক ভিডিওতে দেখি একটা ব্লেন্ডার লয়ে খাড়া থাকে, কয় ব্লেন্ডারটা জিততে হলে পুরো ভিডিওটা দেখেন, ওগুলা বোকা আস ভাই বুয়া।
আচ্ছা আচ্ছা
এরপর আবার কইবো কি পাঁচ পঞ্চাশ হাজার ভিউ গেলে এই ব্লেন্ডারটা ফ্রি পাইবেন, যে বেশি সাবস্ক্রাইবার যে বেশি শেয়ার দাতে হইব হ্যাঁ পাইবেন। আমি আমার এখানে ভাই আমি একটা কাস্টমার বাড়াইছি বুঝছেন, বানায় বাড়াইছি ভাই, আমার ভাল লাগে যেহেতু কয়, যেহেতু যেটা কইবো এটা করতে হইব, নাইলে হুদা কইয়া ভাই ভ্যালুলেস কথার কোনো দাম নাই।
আচ্ছা
তো পাড়াইছি, কইছি ভাই যে আপনি কইবেন যে আমি ভাই আহ পঞ্চাশটা শেয়ার দিচ্ছি, এখন পঞ্চাশটা শেয়ার দেওয়ার পরে হ্যাঁ কইতাছে না ভাই আমগো এখানে আড়াইশো শেয়ারের লোক আছে, হ্যাঁ এই দিনে আপনি পঞ্চাশটা শেয়ার। এরপর আরেকটা বাড়াইছি ভাই তিনশো শেয়ারের লোক, অনেক আমগো এখানে পাঁচশো শেয়ার আছে, আসলে এরানে খালি শেয়ার বাড়তে আছে।
আচ্ছা
পরে দিয়ে ভিডিওতে ভাই দুইশো আটষট্টিটা মাত্র ভিউ, তো শেয়ার হতে রইলো কেমন হুদা ভাই বুয়া। সো ভাই এইগুলা ফ্রি কেউই কোনো জিনিস আপনাকে নিঃস্বার্থে ভাই ফিরে দিব না। আমি ব্যবসা করি যে আমার কথা ভালো লাগে অনেকের, অনেকের খারাপ লাগে, এর লেগে যার ভালো লাগে হ্যাঁ আমি পুরো ঢাইলেই দিয়ে দেবো, তা না ভাই, আমিও কিছুটা ব্যবসা করে আপনারা দিব, ঠিক আছে?
কই রে দিমু। আচ্ছা
সো অবশ্যই ভাই আইবেন, আমার এটা অনলাইন শপ না, আমার এটা হলো ফিজিক্যাল শপ। আপনি আইবেন, আয়া দেখা যাচাই বাছাই করে কিনে লয়ে যাবেন, এই হলো আপনার।
আচ্ছা
আর আমি সব সময় আমার লোকেশন শেয়ার করে দিই, আমার লোকেশনতে সরি এম এস মিডিয়াতে আজকে ফার্স্ট ভিডিও করতেছি, আমি নিজে দাঁড়াইছি ভাই। আর আমার লোকেশন কয়ে দিই, আমার লোকেশন হলো ভাই যাত্রাবাড়ি ধলপুর রোড, আলকরিম হাসপাতালের একদম উল্টা সাইডে, আলকরিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালের উল্টা সাইডে। আমার শোরুম নাম হলো এইচ আর ইলেকট্রনিক্স, আমি মেহেদী হাসান জীবন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবেই।
অবশ্যই হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, ফেসবুক যেটা ভালো লাগে এটা আমার ভিতরে।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবেন?
আমি সব সময় ভাই সব সময় শুরু করি ডোরেমন, ছোট্ট একটা ডোরেমন ফ্রিজ। আগে ভাই এটা কিউট ফ্রিজ করতাম, মানে দিয়ে আমার ফলো, আমার যারা ফলোয়ার আছে, হ্যাঁ দোকানদার ভাই আমার ফলোয়ার বেশি, কাস্টমার কম, যারা ফলোয়ার আছে হ্যাঁ ওই কিউট ফ্রিজ নাম লাগাইছে, মানে আবার নাম নেই ডোরেমন ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা জি, আচ্ছা
আর হলো ভাই one B six G D E L model, এটা হলো ফিফটি ফিফটি মডেল, একশো বত্রিশ লিটার গ্রোস, একশো উনত্রিশ লিটার নিট, খুললে দেয় ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি হ, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা ঠিক আছে, এটা কি ফিফটি ফিফটি? আচ্ছা ঠিক আছে, মানে ছোট একটা ফ্যামিলির জন্য যথেষ্ট।
এটা অল্টনে আসলে না যথেষ্ট না ভাই, এটা ফ্যামিলির লেগেও না, ব্যাচেলারের লেগেও না, এটা হলো ফার্মেসির লেগে ভাই।
আচ্ছা, কার জন্য? ফার্মেসির জন্য।
ব্যাচেলারের কি নেবো, যারা জমিদার ব্যাচেলার আছে ভাই, জমিদার বলতে বুঝাইছি যে একলাই খায়, হয় এটা চালাইবো, এছাড়া ফ্যামিলি ট্যামিলির লেগে এটা না।
আচ্ছা
তারপরে এটা হলো ভাই একুশ পার্সেন্ট আইবো একুশ হাজার চারশো টাকা।
আচ্ছা জি, ডিসকাউন্ট দিয়ে।
এখন যেটা দেখবো এটা হলো ডিসকাউন্ট দিয়ে এমনি রেট হলো ভাই সাতাইশ হাজার একশো নব্বই টাকা। অনেকে কয় যে আসলে একুশ পার্সেন্ট দিয়ে রেটটা যে এটা আইতাছে, অ্যাকচুয়াল রেটটা কি এটা আইতাছে নি? এই যে এই জায়গায় কিউআর স্ক্যানার আছে, এই স্ক্যান করবেন ভাই, রেট এ টু যেটা আপনার আ পড়বো ওই যে পার্সেন্টেজ দিয়ে আপনি।
আচ্ছা, দারুণ একটা জিনিস তো দেখাইলেন ভাই।
হ্যাঁ এটা ভাই সবাই তো মনে করেন চিন্তা করে কেমনে কষায় টাকা লন যায়, আমি চিন্তা করি আপনারা কেমনে ভালোবাসা দেউন যায়।
ভাই এটা তো কেউ দেখায় না,
তো হ্যাঁ, এখন যেটা দেখো এটা হলো one D four G D L model, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ফর্টি,
তাই এই জন্য জীবন ভাই খুব ফেভারিট। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি।
মোটামুটি একটা সাইজের ফ্রিজ।
আচ্ছা ঠিক আছে, জি
এর আরেকটু কয়ে দিই ভাই, এটা ইনফরমেশন দেবো, এটা ডিপ আর এটা ডিপ সমান, এটা নর্মাল আর এটা নর্মাল একটু ছোট বড়, ডিপ সমান শুধু নর্মাল ছোট বড়, যার নর্মাল একটু বেশি লাগবে এটা নিতে পারেন।
হ্যাঁ, ছোট বড়।
এটা হলো নয় সিক্সটি, এটা ডিসকাউন্ট দেবো যথেষ্ট, হ তেইশ হাজার বাষট্টি টাকা।
আচ্ছা, ছোট ফ্যামিলির জন্য এটা যথেষ্ট। আচ্ছা
ভাই এখন যেটা দেখবো এটা হলো one D four G D E H model, one D four এর ভিতরে একবারে লেটেস্ট মডেল, এই যে ইএইচ, এটার কারণে ভাই দামের ব্যবধান আছে।
আচ্ছা,
ওয়ালটনের ডোরে মনে করেন যে মডেল হয়, মডেল যেমন two A three G D E L, two A three G D X, two A three G D E H, এরকম এক একটা ভার্সন হয়। এই ভার্সনের কারণে দামের ব্যবধান হয়, এছাড়া আর কিছু না। এটা হলো ভাই নয় সিফটি একশো সাতান্ন লিটার গ্রোস, একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি সিক্সটি ফর্টি, এটা ডিসকাউন্ট দেবো তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ এখন যেটা দেখবো এটা হলো ভাই two A three G D E L S C model, S C বলতে গেলে ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হলো দুইশো তেরো লিটার গ্রোস, একশো ছিয়াত্তর লিটার নিট, ফিফটি ফিফটি এগারো সিফটি খুলে দেয় ফিফটি ফিফটি, উপরে উপরে ডিপ নিচে নর্মাল।
ফিফটি ফিফটি, ঠিক আছে। ভিতরটা তো চমৎকার, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এটা ভাই ডিসকাউন্ট না, এটা ডিজিটাল ডিসপ্লে, এটা তো আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো ডিসকাউন্ট দিয়ে রেট আইব আপনার উনত্রিশ হাজার নশো টাকা। আর এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া যদি নেন তাহলে সাতাইশ হাজার আটশো টাকা। এখন যেটা আছে এটা হলো two A two B three G D X model, আর এটা হলো two B three G D E L model, দুটা সেম জিনিস, কাছাকাছি সেম, শুধু ডোরের ডিজাইনটা চেঞ্জ, আর কিচ্ছু না, এ টু জেড সব সেম ভাই।
আচ্ছা, দুইটা কি কাছাকাছি? সেম। আচ্ছা
দেন এটা হলো এটার ভিতরে আর এটা হলো এটার ভিতরে সেম জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা,
দুইশো তেইশ লিটার গ্রোস, দুইশো উনিশ লিটার নিট, এটাও দুইশো তেইশ লিটার গ্রোস, দুইশো উনিশ লিটার নিট। এটা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয় উনত্রিশ হাজার আটশো টাকা, এটা একত্রিশ হাজার বারো টাকা।
কালার গুলা কিন্তু অস্থির ভাই।
বা এটা নিজে পছন্দ করে বাইক চেয়ার করে নিয়েছে আপনি, ঠিক আছে।
তাই?
হ্যাঁ, আর এখন যেটা দেখবো এটা হলো one F three G D E H model, এটা হলো ভাই একশো ছিয়াত্তর লিটার গ্রোস, একশো তেষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ফিফটি ফিফটি দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিফটি ফিফটি।
এটা হলো আসলে কি ভাই চিপা, কিন্তু লম্বায় বড়, স্পেস কম।
আচ্ছা
এটা যা দেখছেন না এই সাইডের এটা দেখা দেন, এটা সেম ভাই।
আচ্ছা
দেন এটা এটা হলো সেম, খুলে দেয় এটা পারছে না, ভিতরে মালামাল আছে এই কারণে, ঠিক আছে। রেট করে দিই ভাই, এটার রেটটা হলো আপনার ছাব্বিশ হাজার দুইশো টাকা, ওটা হলো পঁচিশ হাজার আটশো টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ রেটটা? আচ্ছা,
এখন যেটা দেখবো এটা হলো three X seven G D E L model, তিনশো সাত লিটার গ্রোস, তিনশো এক লিটার নিট, ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, ভিতরে ভাই এগুলো।
এটা তো হিউজ পরিমাণ জায়গা, বাপ রে বাপ।
হ্যাঁ, আর এটা হলো ট্রান্সপারেন্ট গ্লাস আছে, হ্যাঁ, এই গ্লাসগুলো ভাঙবো না, এটা হলো আপনার টেম্পার গ্লাস, এটা ভাঙবো না।
টেম্পার গ্লাস।
এই গ্লাসের কারণে অনেকে করতে পারে না আসলে, হ্যাঁ জোস করছে।
আচ্ছা আচ্ছা, পকেট গুলো কিন্তু ভাই চমৎকার এটার। হ্যাঁ অস্থির।
আর এটা রেট হলো ভাই বরাবর ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
হ্যাঁ, আর এখন যেটা দেখবো এটা হলো ভাই two N five G D E N model, আর এই সাইডে যেটা আছে এটা হলো two N five G D X model.
আচ্ছা আচ্ছা,
এটা হলো ভাই ডোরের ডিজাইনে, এটা হলো যে শেপটা আছে না, এই শেপটা আর এই যে এই শেপটা, এটা হলো এই সাইডে বিট আছে, এটা কারণে দামের ব্যবধান আছে হালকা কিছু, ঠিক আছে।
জি জি, হ্যাঁ
এই খুলে দেয় ভিতরে সেম ভাই।
আচ্ছা,
এটা হলো সিক্সটি ফর্টি, উপরে ডিপ নিচে নর্মাল, পকেট গুলো দেন ভাই একটু হ্যাঁ ডিজাইন করা আছে।
পকেট গুলো কিন্তু অস্থির। আচ্ছা
এটা একটা সেম জিনিস ভাই, এটা হলো তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, সিক্সটি ফর্টি। এটা হলো সিক্সটি ফর্টি, মানে ডিপটা হলো ফর্টি পার্সেন্ট, নর্মাল হলো সিক্সটি পার্সেন্ট। এটা হলো ডিসকাউন্ট দেয় এবং আপনার ছত্রিশ হাজার তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, এই ফ্রিজটা ভাই আরেকটা জিনিস দেখতেছি, ড্রেসিং টেবিলের কাজ করবে, চেহারা দেখা যাচ্ছে একবারে চকচকে।
সব ফ্রিজে ভাই, খালি এই ফ্রিজে না, আপনি এই ফ্রিজটা দেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বাসায় আর এক্সট্রা ই লাগবে না।
গ্লাস ডোর যেগুলো আছে এগুলো সবটা ড্রেসিং টেবিলের কাছে লাগবো না।
আচ্ছা,
আর এটা যেটা আছে এটা ছত্রিশ হাজার তিনশো তিরিশ টাকা, এটা হলো পঁয়ত্রিশ হাজার ছশো টাকা।
কাছাকাছি তো দাম। হ্যাঁ হালকা একটু ডিফারেন্স।
হ্যাঁ একবার ভাই হালকা একটু দাম বেশ কম হবে, ডোরের ডিজাইনের কোনো অল্প একটু দাম ব্যবধান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা যেটা আছে এটা হলো two E zero G D E H, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস, দুইশো চৌচল্লিশ লিটার নিট, চোদ্দ সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে একটা আর্টিকুলিং সিস্টেম আছে, এটা আসলে অনেকে কয় না যে হ্যান থেকে একটা এক্সট্রা কুলিং যাবে, ওটা মিশা কথা, এখানে কোনো তার মান নাই, কোনো কুলিং মুলিং যায় না।
আচ্ছা, এটা কি সিস্টেমটা কি ভাই এটার?
আমরা ডিপ যখন খুলি না একটা ধুমার মতো মারে, ধুমার যেটা মারে না ওটা ভাই এটার ভিতরে কোনো কাজ করে না, এই কারণে বের করে ওই ধুমাটা এটা বাড়ি খায় ভিতরে সামনের দিকে একটা কুলিং দিতে থাকবে।
হ্যাঁ
এই টেকনোলজিটা এটা ইউজ করছে, এই কারণে এটা প্রাইসটা একটু বেশি, এটা হলো ডিসকাউন্ট দেয় বত্রিশ হাজার চারশো টাকা, সরি বত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার বত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এখন যেটা দেখবো এটা হলো দুই হাজার চব্বিশে লঞ্চ হয়েছে, two F one G E H E inverter, দুইশো একষট্টি লিটার নিট, দুইশো একুশ লিটার নিট, দুইশো একষট্টি লিটার গ্রোস, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এটা হলো থার্টি সেভেন্টি ভাই, এই নিচেটা হলো সেভেন্টি, উপরে তো হলো থার্টি।
হ্যাঁ থার্টি।
আর ওই যে অ্যারোডাইনের কুলিং যেটা আছে না, এই যে একটা লাইটিং হবে, ঠিক আছে, নিচেও লাইটিং আছে।
আচ্ছা, উপরেও লাইটিং আছে, নিচেও লাইটিং আছে।
এটা কন্ট্রোলার দুইটা, এই যে ডিপ কন্ট্রোল করার লেগে আলাদা মিটার, নর্মাল কন্ট্রোল করার আলাদা মিটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আর এটা ডিসকাউন্ট এটা আপনার চৌত্রিশ হাজার সাতশো বাহাত্তর টাকা।
চৌত্রিশ হাজার সাতশো বাহাত্তর।
হ্যাঁ, আর এমন যেটা দেখবো এটা হলো ভাই ডাবল ডোর একটা ফ্রিজ।
ঠিক আছে ভাই, এটাই কি শ্বশুরবাড়ির ফ্রিজটা?
শ্বশুরবাড়ির ফ্রিজটা ভাই বারে হালা রাখছে, এখন পর্যন্ত দেখাইনি, দাম পরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
নেক্সট আপনার নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ ভাই। আর এটা যেটা হয়েছিল এটা হলো five F three G D E L D D model.
আচ্ছা আচ্ছা,
ভাই আমি একটু কথা কই, আমি সব অনেকের ভিডিও দেখি, তো আমি ভিডিও করি, অনেক ভিডিও দেখি, এই ডাবল ডোরের ভিতরে দিয়ে এই যে একটা ইনভার্টার একটা ছাপ্পা লাগাই না আছে, ইভেন এতটুকু একটা স্টিকার লাগাই না, নিচে আবার সোজা কাটা, এই জায়গায় ডিজিটাল ডিসপ্লে, ইভেন এই ভিতরে ভাই হলো আপনার রেগুলেটর দেওয়া, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা
ওটা হলো ওয়ালটনের সবচেয়ে ওল্ড ভার্সন, ওটা ভাই কিনবেন না, কারণ কি দেখবেন ইউটিউবে একটা ভিডিও আছে যে ওয়ালটন কিনে ফেসে গেলাম, ঠিক আছে।
আচ্ছা,
তো অনেকে আমরা যেমন ই দেই সার্কুলার দেই ওয়ালটন পণ্য কিনে হন ধন্য।
ধন্যবাদ। হ্যাঁ
সো এখন ওই ভিডিওতে দেখতেছি যে উনি আসলে বলতেছে ওয়ালটন কিনে সাফারিং একটা ফিডব্যাক ছিল। তো ওটা ফিডব্যাক হওয়ার কারণ কি ভাই, আমার আশেপাশে কিছু দোকানদার আছে ওই ওল্ড প্রোডাক্ট গুলো না সেল করে, ওগুলো হলো কি আপনার একবারে ভাই ওয়েস্ট প্রোডাক্ট, ওটা খুললে দেখবেন ভিতরে উলদা উলদা আছে, ভিতরে একটা সুইচ মিস দেওয়া আছে, ওটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে, আবার ওটা দিচ্ছে বাইশ পার্সেন্ট ভাই সেল হয় না বিধায় কিন্তু এটা দেওয়া, এটা সেল করার জন্য।
আচ্ছা
আপনি খুললে দেখবেন ভিতরে একটা একটা গন্ধ আসবে, ঠিক আছে। এই আর এটা এটা হলো ভাই পাঁচশো তেষট্টি লিটার গোস, পাঁচশো এক লিটার নিট। আর এটা হলো আপনার ডুয়েল কন্ট্রোলার, এই যে এই জায়গা থেকে কন্ট্রোল হলো, ইভেন সফটওয়্যার দিয়েও কন্ট্রোল হইব। আর যেটার কথা বলতেন যে সফটওয়্যার দিয়ে কন্ট্রোল হবে না, খালি হ্যান্ডে টাচ দিয়ে কন্ট্রোল করবেন আর বিদ্যুৎ ভাই কন্ট্রোল করবেন। এই আর এটা তো ভাই টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট, আমি খুললা দেয় ভাই।
আচ্ছা
এটা হলো টোটাল পুরাটা নর্মাল সাইড, আর এটা হলো ডিপ সাইড।
আচ্ছা, সিস্টেমটা কিন্তু দারুণ।
দারুন।
আচ্ছা
আবার অনেকে বলে যে ভাই আপনার ভিডিওর নাম করলে আরো পার্সেন্টেজ বাড়া দেবো, ভাই যে দেখছে আপনার ভিডিওর নামটা হয়তো ভুলে গেছে, তাহলে হ্যাঁ গলা কাটতে দেবো, বিষয়টা কি এরকম না?
আচ্ছা, না,
এরকম না। আপনি আমার ভাই, আপনার ভিডিও দেখে আইলো আমার ভাই, আরেকজন ভিডিও দেখে আইলো আমার ভাই, যার ভিডিও দেখে ভাই আমার
তার মানে জীবন ভাই অফলাইনে যেমন অনলাইনেও তেমন।
অফলাইনে এরকম ভাই। আপনি আইবেন, আয়া যাচাই বাছাই করে দেখা ভালো লাগলে কিনবেন, না ভালো লাগলে নাই।
আচ্ছা আচ্ছা,
এটা তো ভাই শুধু আপনি ফার্স্ট ভিডিও করতেছেন আমার শোরুমে, এই কারণে ভাই এটা একুশ পার্সেন্ট দিলাম। একুশ পার্সেন্ট দিয়ে ছিয়াত্তর হাজার ছয়শো বাহাত্তর টাকা, এই জায়গা থেকে আবার একশো বাহাত্তর কাটতে দেবো, এটা সম্মানই ভাই।
জি
এরপর ছিয়াত্তর হাজার পাঁচশো, এরপর ভাই আইলে কতটা না কিছুটা আছে সম্মান, ওটা ভাই করবো, কিন্তু এখন না, ওটা ভাই বিস্তারিত কমু না ইনশাল্লাহ।
জি, মাশাআল্লাহ, মারহাবা।
আপনি আইলে আইলে এরপর আপনারা সম্মানই করবো, কিন্তু সম্মানই আপনি দর কষাকষি করে নিতে পারবেন না, আমার মনের আমি দিমু পঞ্চাশ টাকা একশো টাকা যা পারি ইনশাল্লাহ করে।
জি এই তো ভাই,
আচ্ছা ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি ধানমন্ডি ভাই, ধানমন্ডি জিগাতলা।
আচ্ছা, আপনি যে ভাই আমার এই শোরুমে আগে একটা ফ্রিজ কিনলেন, আপনি কোন মডেলের ফ্রিজটা কিনছেন?
আমি টু এফ ওয়ান নন ফ্রস্ট ইনভার্টার।
আচ্ছা, আপনি নন ফ্রস্ট ইনভার্টার, এত দূরের থেকে ভাই আইলেন, হ্যাঁ এটা কেমনে? ওই জায়গা তো আছে, ওই জায়গাতে না কিনে এখান থেকে কেনার মানিটা কি?
হ্যাঁ, এখানে আপনার ভিডিওটা দেখছি অনলাইনে, ইউটিউবে দেখছি, দেখে ভালো লাগছে এবং একুশ পার্সেন্ট যে ছাড়টা দেওয়ার কথা বলছেন সেই কারণে আসছি এবং সেই সাথে আরো কিছু সম্মানীয় করবেন সেই জন্য আসছি এবং আমি যেটা বলছি সেটা বাস্তবে সেটা পাইছি।
যাক আলহামদুলিল্লাহ।
ভাই আরেকটা বিষয়, অনলাইনে জীবন ভাই যে কথা বলে থাকে সেটা কি আপনি সত্যতা পেয়েছেন আজকে?
হুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যে আমি তো একুশ পার্সেন্ট পেয়েছি, সেই সাথে আরো কিছু সম্মানীয়।
তাহলে আমরা বলতেই পারি জীবন ভাই অফলাইন প্লাস অনলাইন দুটাই সমান, কথা রাইট, হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট।
হ্যাঁ, যেটা জীবন ভাই যেটা কথা এবং কাজ সেটাই হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভাই, এই জায়গায় সব সময় আমি ভিডিওতে কই ভাই রেজিস্ট্রেশন করেন, রেজিস্ট্রেশন করেন, রেজিস্ট্রেশন করেন। আমি অনেক শোরুমে দেখছি ভাই, আসলে আপনি হয়তো আরো কোনো শোরুমে গেছেন, ওই শোরুমের লোক আমার এখানে আইছে, এটা আমি আপনার বাস্তবে দেখাই দিছি মনে হয়।
হুম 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 হুম।
হ্যাঁ, তো এই যে আমি কইয়া দিই যে রেজিস্ট্রেশন করেন, রেজিস্ট্রেশন করেন, আমি কি আপনার রেজিস্ট্রেশন করে দিছি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, রেজিস্ট্রেশন আমাদেরকে একটু দেখান তো কিরকম অ্যাপসের মাধ্যমে নাকি?
হুম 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 হুম
অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন হয়েছে না ভাই? এই যে এই অ্যাপসটা আপনি যখন এই জায়গায় চেক আউট দিবেন, আপনার পুরো ডিটেলস আইব।
হুম।
ইভেন যে ভাই এই যে দেখেন, এই জায়গায় যে রেজিস্ট্রেশন করছি ভাইয়ের, বাইরের সিরিয়াল নাম্বার, ভাইয়ের নাম মোস্তাফিজুর রহমান, এই বারকোডটি সঠিকভাবে নিবন্ধন হয়েছে, এই যে ভাইয়ের মোবাইল নাম্বার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ভাইয়ের কাছে কি মেসেজ গেছে?
হ্যাঁ, মেসেজ গেছে এবং
চমৎকার।
মেসেজটি ভাই একটু দেখেন তো, মেসেজটি কিরকম যায়, আমার আমার কাস্টমার একটু দেখেন তো ভাই মেসেজগুলো।
এই যে এইভাবে।
এই যে মেসেজ কিন্তু ভাই এরকম যাইবো। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই এই জায়গায় দেখেন আপনার এই জায়গায় আমার আওয়াজের একটা লিঙ্ক আছে, অ্যান্ড্রয়েডের আছে, আবার আপনার ইয়েরও আছে, আইফোনেরও আছে। আপনি যেহেতু অ্যান্ড্রয়েড ইউজার হন, তাহলে অ্যান্ড্রয়েডেরটা টিপ দিলে আপনার এই অটোমেটিকলি প্লে স্টোরে এই অ্যাপসটা ইনস্টল করতে পারবেন, কইরা সাইন আপ কইরা আপনি ওই অ্যাপসে আপনার বারকোডটা ইস্যু করে আপনি দেখতে পারবেন। আপনারা কি আমি দেখা দিছি ভাই, সব ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমি পাইছি সব ওকে, এবং আমি অনলাইনের মাধ্যমে আমার প্রোডাক্টের ডিটেইল পাইছি এবং এমনকি সার্ভিস রিকোয়েস্ট টিকোয়েস্ট যা কিছু করা সব অনলাইনে করা যাবে, সব জীবন ভাই ডিটেইল আমার দেখাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা জীবন ভাই, এখন যদি সেই বইটা হারিয়ে যায় কোনো সমস্যা নাই?
ধন্যবাদ। না।
কোনো সমস্যা নাই। ওই ওইখান থেকে আবার শুধু বইকে ভাই মোবাইলে যদি হারায় যায় তাও কোনো সমস্যা নেই, বারকোড আছে, ফ্রিজের গায়ে আছে, যে কোনো সমস্যা ওই স্ক্যান করলে ওটা পুরো ডিটেলস আপ হতো। তো ভাই আপনারা জানতে কিনেন অবশ্যই রেজিস্ট্রেশন করে কিনবেন।
আচ্ছা
আমি এতবার করে রেজিস্ট্রেশনের কথা কেউ কেউ কন্যা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন অবশ্যই একশোতে একশো ভাই করে কিনবেন। এখন যেটা দেখবো, আরে ভাই আমি সুদর্শন জানি, আমার দিয়ে ক্যামেরা করেন না, ফ্রিজের দিয়ে করেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যেটা আছে এটা হলো three B zero G D E N D D model, digital display, এই জায়গা হলো ভাই টাচ, হ্যাঁ তিনশো একচল্লিশ লিটার গ্রোস, তিনশো বিশ লিটার নিট। আর এটা যেটা আছে এটাও ভাই same three B zero G D E L model, gross volume তিনশো একচল্লিশ, নিট তিনশো বিশ।
আচ্ছা আচ্ছা,
এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফর্টি, হ্যাঁ সিক্সটি ফর্টি না ভাই, ফর্টি ফাইভ ফিফটি ফাইভ এরকম।
ঠিক আছে।
এটাও যা আছে সেম জিনিস, শুধু এটা টাচ, এটা টাচ ছাড়া ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এদের এক লগে দেখা দিলাম কারণ দামের ব্যবধান হালকা আছে, কিন্তু ফ্রিজ দুটোটা সেম। আঠারো ফিফটি আঠারো ফিফটি, এটা হলো বরাবর চল্লিশ হাজার, এটা হলো আটত্রিশ হাজার একশো বাষট্টি টাকা। আমি ওই একশো বাষট্টি পঁয়ষট্টি রাখি না ভাই, বরাবর আটত্রিশ হাজার,
আচ্ছা, বরাবর দুই হাজার টাকা ডিফারেন্স, বেশি না।
বেশি না ভাই, দুই হাজার। এরপর যার যার যেমন ইচ্ছা নিতে পারবো।
আচ্ছা
এখন যেটা দাম এটা হলো ভাই দুটো এক লগে দাম, এটা three D H G D E H D D model, three D H G D E L inverter, তিনশো আটচল্লিশ লিটার গ্রোস, তিনশো তেত্রিশ লিটার নিট, ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চমৎকার।
এই হ্যাঁ, আর এটাও যেটা আছে সেম জিনিস কিন্তু ভাই, দামের ব্যবধান হালকা একটু, দেখেন শুধু কালার ডিফারেন্স আর টাচের ব্যবধান হইব, ঠিক আছে।
আচ্ছা, খালি কালারটা ডিফারেন্স আছে একটু। আচ্ছা
এই আর এটা ডিসকাউন্ট রেট পড়বে উনচল্লিশ হাজার নয়শো টাকা, আর এটা ডিসকাউন্ট রেট পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এখন যেটা দেখবো এটা হলো ভাই three F five G D E H D D model inverter monster fridge আমরা কই যাবে ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, তিনশো আশি লিটার গ্রোস, তিনশো পঁয়ষট্টি লিটার নিট।
আচ্ছা, তো অনেক জায়গা, হিউজ পরিমাণ জায়গা।
এটা ভাই যা লাগবে হ্যাঁ, ডিপ লাগবো না, কুরবানি মনে করেন এক গরু আমরা তো কুরবানি দিলে ভাই মানুষেরা দেই না, ভিত্তি খালি রাই এক লেগে এই ফ্রিজ লাগবে, ঠিক আছে।
হ্যাঁ এক গ্রুপ।
এটা হলো রেট ভাই কোন
আচ্ছা জীবন ভাই, এখন আমার ভিডিওটা দেখে যারা প্রবাস থাকে বা দূরে দূর দূরান্ত থেকে যারা অর্ডার করবে, তারা কিভাবে মানে পণ্যটা কিভাবে পাবে?
ভাই, এটা হলো অনেক ভিডিওতে দেখছি তো আলোচনা সাপেক্ষে, আমার এখানে আলোচনা মনে আলোচনা করতে গেলে এবার গলা কাটটা দিব, আলোচনা নাই এখানে কোনো কিছু, একদম প্রকাশ্যে সব হইব।
আচ্ছা
আমার এই যে যদি ঢাকার বাইরে কেউ ভাই নিতে চান তাহলে ডেলিভারি নয়শো টাকা, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাবো। আর যদি ঢাকার ভিতরে কেউ নিতে চান তাহলে আমার স্পট রেটে আপনি আয়া নিজ দায়িত্বে লয়ে যাবেন, আমার ডেলিভারি ফ্রি না ভাই, এটা আমি কয়ে দিলাম।
আচ্ছা,
আপনি জানতে ভালো লাগে হ্যাঁ কিনেন। আরেকটু করে অবশ্যই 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 ভাই রেজিস্ট্রেশন করে কিনবেন। আপনি দেখবেন যে আমি রেজিস্ট্রেশন কইরা দেখাইয়া দিছি, আপনি আহ কিছু এই ভিডিও শুরুতে আপনারা দেখতে পারবেন।
এই ভিডিওতে আছে, আমাদের এই ভিডিওতে আমরা দেখা দিয়েছি।
হ্যাঁ, এক ভাই আসছে, ওনার রেজিস্ট্রেশনটা করে দিছি, কিভাবে রেজিস্ট্রেশনটা আপনার চেক করতে হয় আর কিভাবে করতে হয় আর কি করতে হয় এ টু জেড সবকিছু আপনার এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, আজকের আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে অবশ্যই আসতেছি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।